আজ আমি ডিমের নতুন স্বাদে একটি রেসিপি বানিয়ে দেখাবো। তবে চলো এখন শুরু করি। এই রেসিপির জন্য আমি ডিমটা আগে সিদ্ধ করে নিচ্ছি। এখন উনুনটা জ্বালিয়ে কড়াই করে জল দিয়ে ডিমটা বসিয়ে দিয়েছি। এবার ওর মধ্যে আমি লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে ডিমটা সিদ্ধ করলে ডিমটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। লবণটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখন ডিমটা সিদ্ধ হয়ে গেছে আর জলটা অনেকটা শুকিয়ে গেছে। এখন ডিমটা সম্পূর্ণভাবে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে এখন ঠান্ডা জলের মধ্যে রেখে দিচ্ছি। ঠান্ডা জলের মধ্যে ডিমগুলো রেখে দিলে ঠান্ডা হয়ে যাবে এবং ভালোভাবে খোলাগুলো ছেড়ে যাবে। ডিমগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন ডিমগুলোর খোলাগুলো আস্তে আস্তে করে ছাড়িয়ে নিচ্ছি। এখন দেখুন সুন্দরভাবে কিন্তু খোলাগুলো ছেড়ে গেছে। এইভাবে আমি প্রত্যেকটি খোলা ডিম থেকে ছাড়িয়ে নেব। এখন ডিমের খোলাগুলো সব ছাড়িয়ে নিয়েছি। এবার ডিমগুলোকে আমি হাফ হাফ করে নেব। এইরকম করে আমি প্রত্যেকটি ডিম হাফ হাফ করে নিচ্ছি। এইরকম করে আমি প্রত্যেকটি ডিম হাফ হাফ করে নিচ্ছি। কেটে হাফ হাফ করে নিয়েছি। এবার ডিমগুলোকে আমি ভেজে নেব। ডিমগুলো ভেজে নেব। কড়াটা ওখানে উনানের উপর বসিয়ে দিয়েছি। এখন ভালোভাবে গরম হয়ে গেছে। এবার ওর মধ্যে সরষের তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে একটু গরম করে নেব। এখন তেলটাকে একটু গরম করে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি এক পিস এক পিস করে ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে ভেজে নেব। সেটা দিয়েছি কিছুটা ডিম দিয়ে আমি ওই ডিমগুলো ভেজে নিয়ে তারপরে বাকি ডিমগুলো ভেজে নেব। এখন ডিমগুলোকে আমি উলট পালট করে দিচ্ছি।
এখন ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। আর যে বাকি ডিমগুলো রয়েছে ডিমগুলো এখন ভালো করে ভেজে নিচ্ছি। এখন সব ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার রেসিপিটা আমি বানিয়ে নেব। এখন ওই তেলের মধ্যে অল্প করে গোটা জিরে দিয়ে দিচ্ছি। জিরেটা একটু বাদামি করে ভেজে নিচ্ছি। এখন জিরেটা একটু বাদামি ভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। অল্প করে একটু লবণ দিয়েছি, পেঁয়াজটা তাহলে নরম হবে আর তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এখন পেঁয়াজটাকে একটু ভেজে নরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প করে লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো এক চামচ, আর দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ও মশলাগুলো দিয়ে ভালো করে আবার কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এখন কিছুক্ষণ মশলাগুলো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে একটু কষে নিচ্ছি। এখন কষতে কষতে একটু অল্প করে জল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি অল্প করে জল। জলটা দিয়ে মশলাগুলোকে ভালো করে কষে নিচ্ছি। এখন জলটা দিয়ে মশলাগুলোকে ভালো করে কষে নিয়েছি। যে জলটা দিয়েছিলাম এখন জলটা অনেকটা শুকিয়ে গেছে আর তেলটাও ভেসে উঠেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো আবার জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো এক বাটি জল দিয়েছি। জলটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। এখন এখন রেসিপিটা বেশ ফুটতে শুরু করে দিয়েছে। এখন স্বাদ মতো লবণটা দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। ওগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আরও কিছুক্ষণ ধরে আমি এই রেসিপিটা ফুটিয়ে নেব। এবার আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখন সব ভেজে রাখা ডিমগুলো একটি একটি করে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে আরও কিছুক্ষণ ধরে আমি ফুটিয়ে নেব। এখন ডিমগুলো দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এখন এই রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি আর গরম মশলা গুঁড়ো দিয়ে এখন ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটা এখন আমার তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।